হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা। বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। কবুল বলা মাত্রই বিয়ের আসর থেকে উঠে দাঁড়াল সৌহার্দ্য। বাকশক্তিহীন বোবা একটা মেয়েকে বিয়ে করার দায়িত্বটা শুধু পালন করল আজ সে। বাকপ্রতিবন্ধী একটা মেয়েকে বিয়ে করে মহান হওয়ার নাটক শেষ হয়েছে আমার। বিয়ে তো শেষ। I think এখানে আমার আর কোনো প্রয়োজনীয়তা নেই। এতক্ষণে মাথা তুলল তরি। অশ্রুপূর্ণ টলমলে চোখে তাকাল সৌহার্দ্যের দিকে। আজ শুধু কথা বলতে না পারাটাই তার দোষ। পরিবার সমাজের কাছে বোঝা সে। মানুষটাকে দেখেই বোঝা যাচ্ছে নিতান্তই অনিচ্ছায় বিয়ের দায়িত্বটা পালন করেছে সে। সৌহার্দ্যের বাবা ছেলের তারা দেখে থমথমে গলায় বললেন, বিয়ে শেষ মানেই তুমি চলে যাবে নাকি? বিদায়ের পর বউ নিয়ে ফিরতে হয়, এটাই নিয়ম। ঘ নিজের বাবার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসল সৌহার্দ্য। বলল, বিয়ের আরও অনেক নিয়মকানুন থাকে বাবা, সেগুলোর একটাও যখন পালন করনি তখন এই বিদায়ের নিয়ম পালন না করলেও চলবে গু। বিয়ের ভরা আসরকে থমথমে বানিয়ে চলে গেল সৌহার্দ্য। একবারও পিছু ফিরল না, ঘুরে দেখল না তার চলে যাওয়ার পানে চাতক পাখির মতো দৃষ্টিতে তাকিয়ে থাকা ছলছল চোখ দুটোর দিকে। তরি চোখ নামিয়ে নিল। মেহেদি রাঙানো হাতের উপর টুপটাপ অশ্রুকণা ঝরে পড়ল তার। চোখ দুটো কোনো রকমে মুছে অতি সংগোপনে দীর্ঘশ্বাস ফেলল। এমনটাই তো হওয়ার ছিল। জন্মগতভাবেই বাকশক্তিহীন সে। তবে কথা বলতে না পারলেও তার শ্রবণশক্তিতে কোনো সমস্যা নেই। সৌহার্দ্যের মা দমনা হয়ে বসে আছেন। বিয়েটাতে তিনি কতটুকু সন্তুষ্ট সেটা তার মুখভঙ্গি দেখে বোঝার উপায় নেই। তিনি এখনও বুঝে উঠতে পারছেন না কি থেকে কি হয়ে গেল। এসেছিলেন বিয়ের নিমন্ত্রণে, আর সেখানে নিজের ছেলেরই বিয়ে হয়ে গেল। কিন্তু যেটা হয়েছে সেটাকে তো কেউ চাইলেই বদলাতে পারবে না। বাস্তবতাটা মেনে নিতে হবে। তিনি এগিয়ে গেলেন নিজের পুত্রবধূর দিকে। তরির পাশে বসে তার হাতটা আগলে নিয়ে বললেন, সৌহার্দ্যের কথায় আচরণে কষ্ট পেয়েছ জানি, পাওয়াটাই স্বাভাবিক। তবে সৌহার্দ্যের এমন আচরণ করাটাও কি স্বাভাবিক নয়? তুমিই একবার ভেবে দেখো। বিয়েটা কোনো জেনতেন ব্যাপার নয়, সারা জীবনের সাথে সম্পৃক্ত একটা সিদ্ধান্ত এটা। আর আজ হুট করেই এরকম একটা সিদ্ধান্ত ওর কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে, তাও তোমার স্বার্থে। সৌহার্দ্যও তোমার এবং তোমার পরিবারের মুখের দিকে তাকিয়ে সেটা মেনে নিয়েছে। সবটাই নিয়তি মা। জন্মমৃত্যু বিয়ে এই তিনটা জিনিসের উপর আমাদের কারও কোনো হাত নেই। এই সত্যিটা সৌহার্দ্যের মেনে নিতে কষ্ট হবে।
ও তোমায় স্ত্রীর মর্যাদা কতটা দিবে সেটা আমার জানা নেই। এ ব্যাপারে আমি তোমায় কোনো আশ্বাসও দিতে পারছি না। কিন্তু তোমার পাশে সবসময় থাকব আমি, মা হিসেবে। গু। তরির কান্নামাখা মুখেই হাসি ফুটে উঠল। সামনের অনিশ্চিত দিনগুলোতে একটা ঝড়ের আভাস দেখতে পাচ্ছে সে। তার প্রখর ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে সংসার জীবনটা তার জন্য ঠিক কতটা সংগ্রামতুল্য হবে। তবুও মাতৃস্নেহহীন জীবনে একটা মা তো অন্তত পাবে যে তাকে বুকে আগলে রাখবে সবসময়। সৌহার্দ্যের বাবা মিস্টার রায়হান বিদায় মুহূর্তে ছেলের অনুপস্থিতিতে বিব্রতবোধ করলেন কিছুটা। সবসময় কনের বাবা বরের হাতেই মেয়েকে তুলে দেন। সৌহার্দ্য উপস্থিত না থাকায় সেটা সম্ভব হচ্ছে না। বাধ্য হয়ে তিনি এবং সৌহার্দ্যের মা মিসেস সুজাতা দুজনে মিলে তরির দায়িত্ব নেওয়ার সিদ্ধান্ত নিলেন। বিদায়ের সময় তরির বাবা মেয়েকে বুকে আগলে কান্নামাখা কণ্ঠে বললেন, আমাকে ক্ষমা করে দিস মা। এ জীবনে তোর প্রতি বাবার কোনো দায়িত্বই আমি ঠিকমতো পালন করতে পারিনি। মায়ের অভাব, বাবার অভাব দুটোই একসাথে সহ্য করেছিস তুই। আজ তোকে এভাবে বিয়ে দিয়ে নিজেকে বাবা হিসেবে সবচেয়ে স্বার্থপর ও ব্যর্থ পিতা বলে মনে হচ্ছে। ভালো থাকিস। আমি প্রতি মুহূর্তে তোর সুখ প্রার্থনা করব। তরি নিঃশব্দে কাঁদল। শব্দের তীব্রতা না থাকায় তার কষ্টের হাহাকার কেউ উপলব্ধি করতে পারল না। গাড়িতে মিস্টার রায়হান ও সুজাতার মাঝে বসল তরি। কান্নার ঘোরে থাকায় তরি উপলব্ধি করতে পারছে না যে এক দম্পতি কন্যা স্নেহে তাকে আবদ্ধ করে রেখেছে। নিঃসঙ্গ জীবনে মা বাবার অভাব পূরণ হয়ে গিয়েছে তার। কিন্তু আগামী দিনগুলোর জন্য এটা কি আদৌ যথেষ্ট? দুই। সৌহার্দ্য নিজের চেম্বারে এসে বসেছে আধ ঘণ্টা হল। এই সময়টুকুর জন্য ব্রেক নিয়েছিল সে। কোনো অ্যাপয়েন্টমেন্ট রাখেনি। তাই এ মুহূর্তে সৌহার্দ্যকে দেখে অবাক হল ওর পিয়ন। আমি আজ কোনো পেশেন্ট দেখব না। আটটার পর যার যার অ্যাপয়েন্টমেন্ট ছিল সব ক্যান্সেল করে দাও। উ কিন্তু স্যার, একটা সার্জারির দায়িত্ব ছিল আপনার। আপনি নিজেই তো দায়িত্ব নিয়েছিলেন। সৌহার্দ্য আঙুল দিয়ে কপাল স্পর্শ করাল। কিছু মুহূর্ত নীরব রইল। ঘন নিঃশ্বাস ত্যাগ করে নিজেকে ধাতস্থ করে বলল, অল ক্যান্সেল। পিয়ন অবাক হল খানিকটা। আমতা আমতা করে বলল, কিন্তু স্যার, আপ এক কথা বারবার বলা আমার পছন্দ নয়। I hope তুমি সেটা জানো। সৌহার্দ্য ঠান্ডা গলায় কথাটা বললেও পিয়ন বুঝল এই মুহূর্তে সে ভয়ঙ্কর রেগে আছে। হয়তো অরুণীর সঙ্গে ঝগড়াট করা হয়েছে। তাই আর কথা না বাড়িয়ে চলে যাওয়ার জন্য পেছন ফিরতেই অরুণীকে ভেতরে প্রবেশ করতে দেখল। পিয়ন অরুণীকে দেখেই প্রস্থান করল। সৌহার্দ্য চোখ বন্ধ করে কপালে আঙুল ঘষতে ঘষতে গভীর চিন্তায় মগ্ন। অরুণীর উপস্থিতি এখনও টের পায়নি সে। অথচ তার চিন্তাজগত জুড়ে এখন অরুণী আর তরি নামক দুজন নারী বিচরণ করছে। একজন তার প্রতিশ্রুতিবদ্ধ সুদীর্ঘকালের প্রেমিকা আর অপরজন তার সদ্য বিয়ে করা বউ। দুটো উপাধি তো একজন নারীরই পাওয়ার কথা ছিল। তার জীবনের সাথে যে শুধু অরুণীরই আবদ্ধ হওয়ার অধিকার। তবে কেন ভাগ্য তাদের মাঝে আরেকটা মেয়েকে নিয়ে এলো?
অরুণী তার প্রিয় পুরুষটির দিকে তাকিয়ে অমায়িক হাসল। সৌহার্দ্যকে চিন্তিত অবস্থায় দেখতে বেশ লাগছে তার। এই মানুষটাকে প্রতিটা মুহূর্তেই ভালো লাগে তার, সবসময়, সব পরিস্থিতিতে। ড সৌহার্দ্য রায়হান এখন মিথ্যে বলাও শিখে গেছে দেখছি। কি ভেবেছিলে আমি কিছু জানতে পারব না? আচমকা এমন কথা শুনে সৌহার্দ্য চমকে উঠল। অরুণীর দিকে ভ্রু কুঁচকে তাকাল। কি জানার কথা বলছে মেয়েটা? কোনোভাবে আজকের বিয়ের কথাটা জেনে গেল না তো? ভেবেই কিছুটা চিন্তিত হয়ে গেল সৌহার্দ্য। অরুণী মুখে হাসি বজায় রেখেই বলল, তুমি না আজকে কার বিয়ের ইনভিটেশনে যাবে বলেছিলে? কিন্তু তুমি তো যাওনি দেখছি। মিথ্যে কেন বললে? সৌহার্দ্য মনে মনে বিরক্ত হল। বিয়ের ইনভিটেশন? হা, নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে যে সে নিজেই বলি হয়ে গেছে, তার নিজেরই বিয়ে হয়ে গেছে, এটা কিভাবে বুঝাবে? এসব মনে পড়লেই প্রচণ্ড রাগ লাগছে। তবুও ভরাট কণ্ঠে বলল, গিয়েছিলাম, কিছুক্ষণ আগে ব্যাক করেছি। উ কি হয়েছে বলো তো? তোমায় কেমন যেন অস্বাভাবিক লাগছে। এনি প্রবলেম সৌহার্দ্য? অরুণীর কপালে চিন্তার ভাঁজ। সৌহার্দ্য দীর্ঘশ্বাস ফেলল। বসা থেকে উঠে দাঁড়িয়ে জানালার দিকে পা বাড়াল। সন্ধ্যার গুমোট আকাশের দিকে তাকিয়ে রইল নির্নিমেষ দৃষ্টিতে। এই মেয়েটার কাছ থেকে কিছু লুকানো অসম্ভব। ও যে সৌহার্দ্যের সম্পূর্ণ সত্তাটাকে বেশ ভালোভাবে চেনে। সৌহার্দ্য মলিন হাসল, বলল, তুমি আমাকে এত চেনো কি করে বলো তো? অরুণী কাছে আসল। সৌহার্দ্যের বুকে মাথা রাখল। সৌহার্দ্য ওকে এক হাতে আগলে নিতেই বলল, ভালোবাসি তাই। কখনো আমার থেকে কিছু লুকিও না সৌহার্দ্য। তোমার সুসময়ে দুঃসময়ে সবসময় তোমার পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। শুধু আমাদের একে অপরের বিশ্বাসের মধ্যে যেন বিন্দুমাত্র ফাটল না ধরে। সৌহার্দ্যের হাত আলগা হয়ে গেল। কিছুটা থমকানো দৃষ্টিতে তাকিয়ে রইল আকাশের দিকে। একদিকে অরুণী, অন্যদিকে তরী। কাকে বেছে নেবে সে? তরীকে ছাড়তে হলে পরিবারের বিরুদ্ধে যেতে হবে, সেটা তো কোনো মতেই সম্ভব নয়। আবার অরুণী যে তার জীবনের প্রতিটি অংশের সাথে জড়িয়ে আছে, ওকে ছাড়া বাঁচার কথা ভাবতে পারে না সৌহার্দ্য। কি করবে এখন সে? কেন তরী ওদের মাঝে এভাবে ঢুকে পড়ল? ওদের সুন্দর স্বাভাবিক জীবনটাকে এলোমেলো করে দিল। অরুণীকে সবটা বলে দেওয়া প্রয়োজন, কিন্তু মেয়েটা সহ্য করতে পারবে তো সত্যিটা? বেশ কিছুক্ষণ পরিস্থিতি নীরব রইল। নীরবতায় ইতি টেনে অরুণী বলল, দেখেছ সৌহার্দ্য, আজ আকাশে থালার মতো এক চাঁদ উঠেছে। আর কয়েকটা দিন পর এমনই কোনো ভরা পূর্ণিমায় আমরা জ্যোৎস্নাবিলাস করব, আর আমাদের দেখে প্রণয়াসক্ত হবে এই চাঁদটাও। সৌহার্দ্য চোখ বন্ধ করে ঘন নিঃশ্বাস ফেলল। এটা কি আদৌ কখনো সম্ভব? এই অগোছালো জীবনটাকে গুছিয়ে নেওয়ার যে বড় ইচ্ছে হচ্ছে তার।